এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নেই যেখানে লসাগু গসাগুর অঙ্ক থাকে না। আজ তোমাদের লসাগু গসাগুর অঙ্কের একটি এমন একটি ট্রিক্স শেখাবো যে ট্রিক্সটি তোমরা আশা করি কোথাও পাবে না। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to five এবং তাদের লসাগু একশো আশি হলে সংখ্যা দুটির অন্তর তোমাকে নির্ণয় করতে হবে। আমরা সংখ্যা দুটোকে যেহেতু অনুপাতে দেওয়া আছে তাই আমরা কি ধরে নিচ্ছি, সংখ্যা দুটো একটা হচ্ছে থ্রি এক্স ধরলাম আর একটা ধরলাম ফাইভ এক্স। তাহলে এই দুটোর গসাগু কত না, এই দুটোর গসাগু হচ্ছে তোমার এক্স। এই গসাগুটা তোমরা কি করে পাবে না, দেখো লসাগু কত বলা আছে একশো আশি, একশো আশিটা তোমরা লিখে নাও। এবং কি করবে, এই যে সংখ্যা দুটোর অনুপাত ছিল, অনুপাতে কত ছিল তিন আর পাঁচ ছিল, তাই তোমরা কি করবে এই তিন আর পাঁচ গুণ আকারে লিখে নাও। এবার এটা কাটাকাটি করে নাও, তিন ছয় আঠারো অর্থাৎ ষাট, পাঁচ বারো ষাট, অর্থাৎ গসাগু তোমার কত হলো বারো এলো। এবার তোমাকে কি বের করতে বলেছে সংখ্যা দুটির অন্তর। দেখো অন্তর কত হচ্ছে, বড় সংখ্যা দেখো ফাইভ এক্স, ছোট সংখ্যা কত থ্রি এক্স। তাহলে এখানে তোমার একটু অন্তর বের করার জন্য বড় সংখ্যা অর্থাৎ ফাইভ এক্স থেকে ছোট সংখ্যা থ্রি এক্স বিয়োগ করো, তাহলে বিয়োগ করলে কত আসছে টু এক্স। এবার দেখো এক্স এর মান কত তোমার বারো, সেটা বসিয়ে দাও, তাহলে বারো দিয়ে কত হয় চব্বিশ, যেটা তোমার হচ্ছে অপশন বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটির উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।